স্বাগতম জানাচ্ছি সর্বশেষ আপডেট বাংলা সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব, আওয়ামী লীগকে বাদ দিয়ে বাংলাদেশে কোনো নির্বাচন অনুষ্ঠিত হলে যুক্তরাষ্ট্র তা মেনে নেবে না, এমন কড়া হুঁশিয়ারি দিয়েছেন যুক্তরাষ্ট্রের বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কপাল খুলতে চলেছে আওয়ামীলীগের, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এদিকে ময়মনসিংহে বিএনপির দু'গ্রুপের সংঘর্ষ, ছুরিকাঘাতে স্বতন্ত্র প্রার্থীর কর্মী নিহত, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, এক সপ্তাহের মধ্যে হাদি সমাবেশের ঘোষণা ইনকিলাব মঞ্চের, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এদিকে একটা আসনেও এনসিপির জেতার সম্ভাবনা নাই বলেন নুরুল হক নূর, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, রাজবাড়ী জেলা ছাত্রলীগের সভাপতি বিমানবন্দর থেকে গ্রেপ্তার, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এবং সর্বশেষ জানিয়ে দেব, চাঁদা না পেয়ে গণতান্ত্রিক যুবদল নেতার বিরুদ্ধে বাড়ি ভাঙচুরের অভিযোগ, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। নির্বাচনে আনতে হবে, তা না হয় নির্বাচন পুরোপুরি বন্ধ করা হবে। হঠাৎ করে প্রয়োজন আওয়ামী লীগকে ক্ষমতায় বসাতে উঠে পড়ে লেগেছে যুক্তরাষ্ট্র। নির্বাচনে শেখ হাসিনার ফাইনাল অ্যাকশন শুরু। যুক্তরাষ্ট্রের সাহায্য নিয়ে নির্বাচনকে পুরাপুরি বন্ধ ঘোষণা করল শেখ হাসিনা। শেষ রক্ষা পাচ্ছে না ডক্টর ইউনুস। আওয়ামী লীগের কার্যক্রম নিয়ে বহির্বিশ্বের চাপে নড়েচড়ে ডক্টর ইউনুসের সরকার। আগামী নির্বাচন ফেব্রুয়ারিতে নয়, বরং এপ্রিলেই হবে এবং সেই নির্বাচনের আগেই আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা তুলে নিতে হবে, এমনটি জানিয়েছে বহির্বিশ্বের প্রভাবশালী রাষ্ট্রপ্রধানরা। আওয়ামী লীগ এবং শেখ হাসিনার ফাইনাল অ্যাকশন শুরু। যুক্তরাষ্ট্রের সহায়তা নিয়ে নির্বাচন বন্ধ ঘোষণা করল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দলীয় নেতাকর্মীদের প্রস্তুত থাকার আহ্বান জানিয়েছেন। আওয়ামী লীগের নেতারা আরও জানান, নির্বাচনের আগেই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশে ফিরবেন। এদিকে লাঠিসোঁটা হাতে চলছে রাজধানীতে লক্ষ লক্ষ আওয়ামী কর্মীদের বিক্ষোভ মিছিল। ইউনুসের পদত্যাগের দাবিতে ঢাকা দখলে নিল আওয়ামী লীগ। অবশেষে হচ্ছে না ফেব্রুয়ারির 12 তারিখে নির্বাচন। এপ্রিলের মাঝামাঝিতে আওয়ামী লীগ সহ সকল দলের অংশগ্রহণে নির্বাচন অনুষ্ঠিত হবে। জাতীয় জাতীয় পার্টিও কার্যক্রম নিষিদ্ধ। রাজনৈতিক দল আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন হতে দেওয়া হবে না। জাতীয় পার্টি যদি মাঠে নামে, তখন আপনি দেখবেন যে হাজার হাজার মানুষ পিছনে কানেক্ট হয়েছে। অবশ্যই এখানে আওয়ামী লীগের নেতাকর্মীরা কানেক্ট। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ, তারা এই ভোট বর্জন এবং এই ভোট প্রতিরোধের ডাক দিল। এই নিউজটা দেখার পরে আমরা আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজেও খোঁজখবর নিয়েছি এবং সেখানেও এর সত্যতা পাওয়া গেছে। অবশেষে দেখা যাচ্ছে যে তারা আনুষ্ঠানিকভাবে সেই কার্যক্রমে নেমে পড়ল।
এদিকে ময়মনসিংহে বিএনপির দু'গ্রুপের সংঘর্ষ, ছুরিকাঘাতে স্বতন্ত্র প্রার্থীর কর্মী নজরুল ইসলাম 40 নিহত হয়েছেন। শুক্রবার সন্ধ্যার পর উপজেলার এরশাদ বাজার এলাকায় এ ঘটনা ঘটে। নিহত নজরুল স্বতন্ত্র প্রার্থী সালমান ওমর রুবেলের কর্মী ও দক্ষিণ মাইজপাড়া ইউনিয়নের রামসিংহপুর গ্রামের মফিজউদ্দিনের ছেলে। পুলিশ ও স্থানীয় সূত্র জানায়, সন্ধ্যার পর এরশাদ বাজারে নির্বাচনী কার্যালয় উদ্বোধনী অনুষ্ঠানে যান স্বতন্ত্র প্রার্থী সালমান ওমর রুবেল। উদ্বোধন শেষে ফিরে আসার সময় বিএনপি মনোনীত প্রার্থী সৈয়দ এমরান সালেহ প্রিন্সের সমর্থকরা ছুরিকাঘাতে নজরুল ইসলামকে খুন করে। পরে স্থানীয়রা উদ্ধার করে স্থানীয় স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। এ বিষয়ে সালমান ওমর রুবেল বলেন, আমাদের অফিস উদ্বোধন করে বের হওয়ার সময় পেছন থেকে অতর্কিত হামলা করে প্রিন্স ভাইয়ের লোকজন। পরে তাকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। মরদেহ হাসপাতালে রয়েছে। আমার কর্মী নজরুল ইসলামকে হত্যার সাথে জড়িত সকলকে দ্রুত গ্রেপ্তারের দাবি জানাচ্ছি। এদিকে নিহতের লাশ নিয়ে বিক্ষোভ মিছিল করে স্বতন্ত্র প্রার্থী সালমান ওমর রুবেলের লোকজন। এ বিষয়ে বিএনপি মনোনীত প্রার্থী সৈয়দ এমরান সালেহ প্রিন্স বলেন, আমি এ ব্যাপারটা নিয়ে পুরোপুরি অবগত নই, তবে প্রাথমিকভাবে যেটুকু শুনেছি এটা তাদের পারিবারিক কোনো একটা সমস্যা নিয়ে ঝামেলা, এটাকে রাজনৈতিক রং লাগানোর চেষ্টা করছে।
আরও জানিয়ে দেব, এক সপ্তাহের মধ্যে হাদি সমাবেশের ঘোষণা ইনকিলাব মঞ্চের। আগামী এক সপ্তাহের মধ্যে শহীদ ওসমান হাদি হত্যাকাণ্ডের বিচারের দাবিতে হাদি সমাবেশ করার ঘোষণা দিয়েছে ইনকিলাব মঞ্চ। আজ শুক্রবার 16 জানুয়ারি বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশের বিক্ষোভ সমাবেশ থেকে ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আবদুল্লাহ আল জাবের এ ঘোষণা দেন। এর আগে জুমার নামাজ শেষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদ থেকে হাদি হত্যার বিচারের দাবিতে বিক্ষোভ মিছিল বের করেন ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা। সেখান থেকে মিছিল নিয়ে রাজু ভাস্কর্যে এসে অবস্থান নিয়ে সংক্ষিপ্ত সমাবেশ করেন। এক সপ্তাহের মধ্যে হাদি সমাবেশের ঘোষণা দেয়া হবে বলে জানান জাবের। তিনি বলেন, আগামী এক সপ্তাহের মধ্যে হাদি সমাবেশ করব, সেখানে লক্ষাধিক মানুষের সমাগম ঘটবে। তারিখ ও সময় পরে জানিয়ে দেয়া হবে। সমাবেশ থেকে একটাই বার্তা দেব, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিপক্ষে জানা যাবে তারা কোনোদিন দেশের মাটিতে আশ্রয় পাবে না, দেশের মাটিতে তাদের জানাজা পর্যন্ত হবে না। সব রাজনৈতিক দলকে এই সমাবেশে অংশ নেয়ার আহ্বান জানানো হবে বলে জাবের বলেন। সমাবেশে অংশ নিতে অনুরোধ করে আমরা সব রাজনৈতিক দলের কাছে যাব। সমাবেশের মধ্য দিয়ে রাজনৈতিক দলগুলো কী চায় সেটি নিশ্চিত হয়ে যাব। এরপর আমরা 300 আসনে ইনসাফের জন্য ছড়িয়ে ছিটিয়ে যাব। আমরা কোনো বিএনপি, জামায়াত, এনসিপি, চরমোনাই চিনি না, আমরা শুধু চিনি ইনসাফ।
এদিকে একটা আসনেও এনসিপির জেতার সম্ভাবনা নাই বলেন নুরুল হক নূর।
ঐতিহাসিক ৫ অগস্টের পর দেশ পরিচালনা ও পরিবর্তনের আকাঙ্ক্ষা থাকলেও সময়ের পরিক্রমায় পুরনো রাজনৈতিক ধারাই প্রাধান্য পাচ্ছে বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। তিনি বলেন, এ বাস্তবতায় আসন্ন নির্বাচনে তরুণদের দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি এর একটি আসনেও জেতার সম্ভাবনা নাই। সম্প্রতি এক টকশোতে তিনি এ অভিমত ব্যক্ত করেন। নুরুল হক নূর বলেন, সরকারের সময় তিনজন ছাত্র প্রতিনিধি উপদেষ্টা হয়েছিলেন, কিন্তু তারা উল্লেখযোগ্য বা আইকনিক কোনো পরিবর্তন করতে পারেনি। তাদের মধ্যে কেউ যুব ও ক্রীড়া মন্ত্রণালয়, কেউ তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের দায়িত্বে থেকেও ব্যর্থ হন ব্যাপক পরিবর্তন আনতে। তিনি আরও বলেন, অনেকে জাতীয় পার্টি বা কনভেনশন ওয়ে ধারার রাজনীতি থেকে দল গড়েছেন। তাদের ঘিরে মানুষের আশা ছিল তারা বিকল্প হবেন, কিন্তু সরকারের সমর্থন ও সুযোগ সুবিধা পেয়েও শক্ত অবস্থান তৈরি করতে পারেননি। ফলে শেষ পর্যন্ত অন্য দলের সহায়তা নেওয়ার পথ বেছে নিতে হয়েছে।
আরও জানিয়ে দেব, চাঁদা না পেয়ে গণতান্ত্রিক যুবদল নেতার বিরুদ্ধে বাড়ি ভাঙচুরের অভিযোগ। চট্টগ্রামের লোহাগাড়ায় দাবিকৃত চাঁদা না পাওয়ায় গভীর রাতে বসতঘরে হামলা ও ভাঙচুরের অভিযোগ উঠেছে এলডিপির অঙ্গ সংগঠন গণতান্ত্রিক যুবদলের এক নেতার বিরুদ্ধে। শুক্রবার ১৬ জানুয়ারি লোহাগাড়ার একটি রেস্তোরাঁয় আয়োজিত সংবাদ সম্মেলনে এই অভিযোগ করেন ভুক্তভোগী মোহাম্মদ ফরিদুল আলম ৫৯। এ সময় ভুক্তভোগী পরিবারের পক্ষে উপস্থিত ছিলেন রাশেদা বেগম, ফরিদুল আলম, মোহাম্মদ আলমগীর, মোহাম্মদ জিশান ও জামাল উদ্দিন প্রমুখ। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন ভুক্তভোগীর ছেলে মোহাম্মদ আলমগীর। তিনি জানান, তার পিতা লোহাগাড়া সদর ইউনিয়নের দরবেহাট ডিসি সড়ক সংলগ্ন নেওয়াজেটেক এলাকার ছাড়া ভিটায় ২০০৩ সালে ২৬-২৭ ও ২৬-২৮ নম্বর কবলামূলে মোট ৩৪ শতক জমি ক্রয় করে দীর্ঘদিন ধরে ভোগ দখল করে আসছেন। কিন্তু একই ইউনিয়নের ৭ নম্বর ওয়ার্ডের মাওলারপাড়ার কবির আহমেদ প্রকাশ কবির কন্ট্রাক্টরের ছেলে ও গণতান্ত্রিক যুবদল লোহাগাড়া সদর ইউনিয়নের সভাপতি মোহাম্মদ মিনহাজ আহমেদ ৩২ ওই জমি দখলের উদ্দেশ্যে তার কাছে ২০ লাখ টাকা চাঁদা দাবি করেন বলে অভিযোগ করা হয়।